নবীর সন্ন্যতের খেলাফ করি না তো বন্ধুরা ঘরে ধাক্কা দিছে কিন্তু রাত্রে আল্লাহ রসুল মুখে দিছে এবং নবীজি নবীজির থুথু মবারক আমার মুখে দিছে বলে এজন্যই তো নবী লালা মুবারকের মাধ্যমে নবীর ইলমো তোমার সিনার ভিতরে ঢুকেছে এ কারণে নবীর ইলমের সিফাত গুণ নবীর ইলমের ব্যাখ্যা তোমার মুখ দিয়া নবীজ আসল ব্যাখ্যা তোমার জবান দিয়ে বের হইতেছে এই কারণে সুন্নতির একটি বা ছাত্র বলে ইলিম ভাইদেরকে বলব মা সন্নত আমল করাইতে এসেছে সন্ন্যার অনুসরণ করি এক একটা সুন্নতের যত্ন করি ইমাম আহমদ হাম বলো বড় নদীতে গোসল করবেন বন্ধুদের সাথে গেছেন বন্ধুরা যারা আছে এরা সব নিজের কাপড় খোলা জ্যাঙ্গা বিন্দা গোসলের পোশাক পরছে সব উলঙ্গ হয়ে গেছে উলঙ্গ গোসল করবে আহমদিন আছেন হাম্বল বন্ধুরা এই কাপড় খোল এক ড্রেস হ একরকম প্লেয়ার সব তো সাতরাম এক ড্রেস হইতে হবে না এক ড্রেস হোক হজরত আহমদ বিন হাম্বল বললেন হ্যাঁ এক ড্রেস মানে আমি কি খরচ তরফ করবো না কিন্তু তোরা ওইভাবে আমি এই কারণ না ড্রেস না মিললে প্লেয়ার হিসেবে দলে নেওয়া হবে না যা চলে যা বন্ধুরা ঘাট ধাক্কা দিয়া সাত আরোদের দল থেকে ওনাকে বের করে দিছে সাত রানের গ্রুপে ওনারা নেয় নেই গোসলের গ্রুপে নিছে না কারণ স্বগলঙ্গ আর হলেন সুন্নতি পায় জামা সাথে নিছে না বাচ্চা মানুষ বন্ধুদের সাথে গেছেন ইমাম আহমদ বিন হাম্বাল মন খারাপ করে চলে আসছেন রাতের বেলায় স্বপ্নে দেখতেছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলি হোসাল্লাম স্বপ্ন যোগে এসে বলতেছেন তোমার বন্ধুরা তোমাকে তারাই লিখি হবে তুমি আমার সন্ন্যতের ইত্তেবা করার কারণে আমি নবী তোমার বন্ধু হয়ে আজকে তোমার সঙ্গ দিতে এসেছি নবী আলি সাল্লাম আসছেন এবং আল্লাহ রসুল সাল্লু আলি হোসাল্লাম আহমদ বিন হাম্বলকে বললেন মুখ খুল থুথু খায়ী তো মুখ খুলছে তো আল্লাহর রসুল নিজের লালা মুবারক হজরত আহমদ বিন হাম্বলের মুখের ভেতরে ছেড়ে দিচ্ছেন সকালবেলায় উঠে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ ক্লাসে গেছেন হুজুর হাদিস তর্জমা করার আগে উনি বলে এটা তাস্রী এইটা উত্তম এটা আমার আমার বক্তব্য দেখে হুজুরের তাকরিরের চাইতে উস্তাদের তাকরিরের চাইতে ছাত্রর ব্যাখ্যা সুন্দর উস্তাদ রকম ক্লাস শেষ করে আহমদ বিন হাম্বলকে পাশে নিয়ে ডেকে বলে তুমি তো আগের আহমদ নাই নতুন কোনো আহমদ মনে হইতেছে কি হইতেছে বলো তো কোনো ঘটনা ঘটছে জি উস্তাদ যে একটা ঘটনা ঘটছে সেটা হলো এরকম নবীর সন্ন্যতের খেলাফ করি না তো বন্ধুরা ধারে ধাক্কা দিছে কিন্তু রাত্রে আল্লাহর রসুল মুখে দিছে এবং নবীজি নবীজির থুথো মোবারক আমার মুখে দিছে উস্তাদ বলে জন্যই তো নবীর লালা মুবারকের মাধ্যমে নবীর ইলিম তোমার সিনার ভিতরে ঢুকেছে এ কারণে নবীর ইলমের সিফাত গুণ নবীর ইলমির ব্যাখ্যা তোমার মুখ দিয়া নবীজির আসল ব্যাখ্যা তোমার জবান দিয়া বের হইতেছে এই কারণে সম্মতির বা ছাত্র তো আলিবুল ইলিম ভাইদেরকে বলবো ماه ربی الاول سنت আমল করাইতে এসেছে সুন্নার অনুসরণ করি এক একটা সুন্নতের যত্ন করি হাকিমুল উম্মত মুজাদ্দিদের মিল্লাত আশশাবালী খান নবী রহমাতুল্লাহি আলাইহি উনি নিজের বিবি নিয়া এখন তো প্রেমিক প্রেমিকারা দৌড়াদৌড়ি করে হাত ধরে এ কি মজা প্রেমিকার লগে দৌড়া আর হযরত খান নবী রহমাতুল্লাহি মাঠে যায় বিবি রে বলে কি চলো দৌড় প্রতিযোগিতা হাকিমুল উম্মত খান দৌড় দিয়ে একদিন পয়লা দিন হারাই গেছে পরের দিন আবার আজকেও দৌড় তো বিবি বলে অ্যা পারে না দৌড়েতে চাই আমার লাগে হারলে না সেদিন ক্লাসকেও দৌড় হজর খানবি বিবিরা আজকে ইচ্ছা করে হারাইছে নবীজি যেমন অমুল মুখ কি ইচ্ছা করে হারাইছিলে হারায়া জায়গা মতে যায় বলে তিলকা বি তিলকা বৌ তাই কি হইছে ড্র হইছে হজর খানু তখন কামতেছে বিবি বলে কাদের খান নবী বলে তোমার নজর তিলকা বিতিলকার দিকে বরাবর বরাবর শব্দের অর্থে দিকে তোমার নজর আর আমার নজর হলো নবীজির ওই রাতের দিকে যেদিন নবী বিবির সাথে দৌড় খেলেছে আমার जिंदगीতে নবীর সুন্নতের অনেক আমল হয়েছে চন্দ্রিমা রাতে বিবির সাথে দৌড় খেলে তিলকা বি তিলকার সুন্নতার আমল বাকি ছিল বিবিরে আজকে তোমার সাথে দৌড় খেলে ওই সুন্নতটাও নিজের জিন্দিগিতে যোগ করে দিলাম ময়দানে মাসরের জিন্দিগির কোনো কিছু যদি কবুল নাও হয় তো রাতটা দেখায় বলবো আল্লাহ জি আল্লাহর নবী কর্তৃক আসলে আশ্চর্য হইতেছি আল্লাহর রসুল বলেন হা দা হাজার এ পাথর এটা আমারে চিনি আমি এ পাথরকে চিনিমাল নিমুহু সে আমাকে সালাম দেয় আমি তার সালামের জব দেই হাজার এরাও নদীকে চিনে দরদ পড়ে সালাম দেয় উহুদ পাহাড়ের সামনে দ্বারা আল্লাহ রসু বলে হাজা উহুদ বনি ওয়া উহুদ পাহাড় এটা আমাকে ভালোবাসে আমি উহুদরে ভালোবাসি এটা হলো মোহাব্বত কপালপুরার গোষ্ঠী র্যালিদার পর নগ্ন মিছিল কইরা কিকাইটা ফালা কইরা নবীর জন্ম তিন আর জশমি জুলুসে ঈদে মিলাদুম নবী পালন কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া আসলা থেকে নবীকে বাদ দিয়া আসে খইতে চাও কপালে আছে জুতার বাড়ি জুতার বাড়ি আছে কপালে না আছে আসলা না আছে শুন না আসে নাম না আশে কে রে তো নবী আমলই নবীর আমলী নিত্যতিবার নাম বে হায়াইর নাম না লজ্জার নাম গুঠাব দুনিয়া নজর করে তাকাইলে এখন বে হায়াইর সায় লাভ নবীর একটা শূন্য ঘরো হায়া শরমওয়ালা মানুষ হও আজকে ছাত্র তুলাবাদের মধ্যে পর্যন্ত আত্মসমালোচনা হায়া শরমের কমি চলে এসেছে লাজ শরমের কমি নির্লজ্জতা না নির্লজ্জতা এটা নদী রাখলাক না লজ্জা লাগবে লজ্জা সরখম মাথা নিচু আদবের জিন্দগী লাগবে লাজ শরমের জিন্দগী লাগবে উন্নতি আর অগ্রগতির মিনার খুঁজতে খুঁজতে পোশাক খুলে ল্যাংকা হয়ে প্রচার আর পশ্চাত্তের ব্যতিন্দের মতো উলম্বপনা ধরে নিজেদেরকে মর্ডান যুগের আধুনিক নাগরিক বানাইতে চাও হ্যাঁ এই দিকে আধুনিকতা এটা দিয়ে ধরতে পারবা কিন্তু নবীর সন্ন্যত ছাড়া চারিত্রিক গুণাবলীতে তিবার জিন্দিগিতে উম্মত হতে পারবা না উম্মত হতে পারবা না চারিত্রিক গুণাবলীর আদর্শ এগুলো শূন্য আমলের শূন্য চারিত্রিক শূন্য যত প্রকারের শূন্য আছে সিরাত আলোচনার মাধ্যমে নবীর সন্নাকে উন্মতের ঘরে ঘরে পৌঁছায় দাও তাহলে আল্লাহ তালা উম্মার পরে রাজি হয়ে যাবে আমরা সবাই সুন্নতের প্রচারকারী হয়ে গেলাম বলি বলি আওয়াজ করে ইনশাল্লাহ যারা অনুকরণ বাদ দিয়ে পার্টি সুন্নতকে তাদেরকে বলবো হাউকাও বাদ দেন আমলি জিন্দিগিতে আসেন আখলাখের জীবনে আসেন হাউকা বাদ দিয়ে দেন পাশাপাশি আমরা এই সিরাপ কমিটির এই আয়োজনটা এটার পাশে থেকে প্রতি বছর সিরাত কমিটি যে আয়োজনটা করে তাদের সাথে শিরকাত করেও শরিক হয়েও আমরা নবীজির মোহাব্বতকে প্রকাশ করব এই আহ্বান ব্যক্ত করেই জাস্ট দুই চার কথা আপনাদের কাছে হুকুম হয়েছে তাই বললাম আলোচনা তো আলোচকরা করবেন মুরব্বীরা করবেন বাস হায়াত বাকি মোলাকাত বাকি মোলাকাত বাকি নসীহাত বাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি